আপনি কি আপনার সন্তানের সুস্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় আছেন? বাচ্চা কিছুই খেতে চায় না, দিন দিন রোগা আর দুর্বল হয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, বয়স অনুযায়ী মানসিক বিকাশ হচ্ছে না। বুঝতেই পারছেন আপনার সন্তানের দেহে পুষ্টির ঘাটতি রয়েছে। আর এই ঘাটতি পূরণের জন্য আস্থা রাখুন তাসবি ফুডের বেবি হোমমেড সেরেলাক, যা দিনে ১ থেকে ২ বার বাচ্চাকে খাওয়ালে ৮০ থেকে ৯০% পুষ্টি ঘাটতি পূরণ হবে ইনশাল্লাহ। এই সেরেলাকটি তৈরি করা হয়েছে শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ এবং এ গ্রেডের কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, আখরোট, ৪ ধরনের চাল, ৪ ধরনের ডাল, কিশমিশ, সাবুদানা সহ আরও অনেক পুষ্টিকর উপাদান দিয়ে। এর উপকারিতা জানলে অবাক হবেন। এটি রুচি ও খাওয়ার আগ্রহ বাড়ায়, বয়স অনুযায়ী ওজন ও উচ্চতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শারীরিক গঠন ও মানসিক বিকাশ নিশ্চিত করে, হজমে সহায়ক, দাঁত ও হাড় মজবুত করে, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। সম্পূর্ণ হালাল, কেমিক্যাল মুক্ত এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। ৬ মাস থেকে ১০ বছর পর্যন্ত বাচ্চারা নিশ্চিন্তে খেতে পারবে। আমাদের সেরেলাক এতটা সুস্বাদু যে খাওয়াতে কোনো কষ্টই হবে না। তাই দেরি না করে আজই অর্ডার করুন তাসবি ফুডের হোমমেড সেরেলাক। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। Tasbih Food, সন্তানের সুস্বাস্থ্য এখন আপনার হাতের নাগালে।